হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা কুইক রেসিপি শেয়ার করতে এলাম। ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়েই এই রেসিপিটা খুব ভালোভাবে রেডি হয়ে যায়। তো চলো রেসিপিটা তোমরাও দেখে নাও। প্রথমে দুটো আমকে খুব ভালো মতো ধুয়ে কেটে নিয়ে পাল্পটা বার করে মিক্সিতে দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর একটা পাত্রে আগে থেকে গরম করে রাখা লিকুইড দুধ নিয়েছিলাম, আর সেই দুধের মধ্যে 5 চামচ গুঁড়ো দুধ আর 2 চামচ সুগার পাউডার মিশিয়ে খুব ভালো মতো মিক্স করে নিয়েছিলাম। দুধটাকে তোমরা ঠান্ডা করে দিলেই ভালো হয়। আমার কাছে সময় যেহেতু কম ছিল তাই আমি গরম দুধের মধ্যেই মিক্সটা করেছিলাম, ওই জন্যই গুঁড়ো দুধটা একটু ডেলা মতো হয়ে গিয়েছিল। এরপর ওই দুধের মিশ্রণটার সাথে আমের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি মিশিয়ে দিলাম। পেস্টটা পুরোটা দেবো না, অর্ধেক পেস্টটা দেবো। আর অতি অবশ্যই তোমরা কিন্তু পিউরিটা দেওয়ার আগে পিউরিটা খুব ভালো মতো ছেঁকে নিও, নাহলে আমার মতো দুবার করে এরকম খাটনি হবে। আর যখন সময় কম থাকে তখনই কাজ বেশি বেশি বেড়ে যায়, আর আমিও সেই কাজটাই করে ফেলেছিলাম। যাই হোক, তোমরা যখন করো তখন কিন্তু এই ভুলটা করো না, তোমরা অবশ্যই আমটাকে খুব ভালো মতো ছেঁকে তারপরেই দুধের সাথে মিশিও। আর সবশেষে একটু এলাচ পাউডারও অ্যাড করে দিও। আমি ক্লিপটা কোনোভাবে ডিলিট করে ফেলেছি, যাই হোক। এরপর বাকি অর্ধেক তুলে রাখা ম্যাঙ্গো পিউরিটা একটা বাটিতে ঢেলে তার মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ আর 2 চামচ সুগার পাউডার দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিলাম। এই মিক্সটাকে আমি মিডলে স্যান্ডউইচের মতো ইউজ করব। আর সবশেষে নিয়ে নিলাম ব্রেড, আর ব্রেডগুলোকে এভাবে রেখে একটা গ্লাস দিয়ে সেটাকে গোল গোল করে কেটে নিলাম। তোমাদের কাছে কাটার থাকলে তোমরা কাটারই ইউজ করতে পারো, না আমার কাছে ছিল না তাই আমি গ্লাস দিয়ে ইউজ করেই করেছি। ব্রেডগুলো কেটে রেডি করে এবার বানাবো স্যান্ডউইচ। ব্রেডের গায়ে ভালো করে ম্যাঙ্গো পিউরিটা লাগিয়ে আরেকটা ব্রেড তার উপরে দিয়ে দিলাম, আর রেডি হয়ে গেল কিন্তু আমার ম্যাঙ্গো আর ব্রেড স্যান্ডউইচ। এইভাবেই সবকটা ব্রেড আমি স্যান্ডউইচ বানিয়ে নিলাম। এরপর সাইড উঁচু একটা বড় পাত্র নিলাম, যে পাত্রের মধ্যে স্যান্ডউইচগুলো খুব ভালো করে আমি বসিয়ে নিলাম। আমার দুধের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এবার আস্তে আস্তে আমি প্রত্যেক কটা ব্রেডের উপরে দিয়ে দিলাম। খুব ভালো মতো এগুলোকে স্প্রেড করতে হবে যাতে দু সাইডের ব্রেডটাই খুব ভালো মতো মিশ্রণটাকে সোক করতে পারে।
এরপর ডেকোরেশনের জন্য কেটে রাখা আম, কাজু আর আমন্ডস আমি ওপর থেকে ছড়িয়ে জিনিসটাকে পুরোটাই 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখলাম ঠান্ডা করার জন্য। আর এভাবেই রেডি হয়ে গেল আমার বাড়িতে বানানো খুব সহজ উপায়ে আমের রসমালাই। আমার বাড়ি কিন্তু সবাই খেয়ে বলেছে খুব ভালো টেস্ট হয়েছিল, তাই তোমরাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।